মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সব ভালা আছোনি? আমি আলহামদুলিল্লাহ তোমরার দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে। কওছাইন কই যাইতাম, চলো যাই। কই? মার্কেটে। এক তুড়িতে মার্কেটে আয়া পড়লাম, তবে ভাইব্বো না আমার লাগি, আমার লাগি না। আমি যাইমু আমার ছোট বইনের লাইগা, তবে কিয়ের লাইগা? জামা কিনার লাইগা। মার্কেটে গেছি, ভাইরে ভাই, কি আর কইতাম, যে আগুন লাগছে, আগুন লাগছে বলতে যে দামের দাম, আগুন না, তবে দাম বেশি। যাই হোক, যেটাই হোক, কিছু করার নাই, নেওয়া লাগবে। চইলা আইলাম জুতার দোকানে। জুতার কালেকশনগুলো আমার কাছে ভালা লাগছে, তোমরার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আচ্ছা, যাই হোক, বাদ দেই, এখন যাই ছোট বইনের কাছে। এটা হইল গিয়া ছোট বইনের পা, তবে ছোট বইন পুরাটা দেখাই নাই। আচ্ছা, পাই দেখো, এটা হইল গিয়া ওর পছন্দ হইছে এই জুতা, হয়তো এই জুতা নিবে, কিছু করার নাই। তোমরা তো জানো, যদি একবার ছোট মানুষের একটা জিনিস পছন্দ হয়, ওরা এটাই নিবে, আর দোকানদার তো এটা ছাড়বে না, হায় রে দামের দাম কইবে। আর কিছু করার নাই, ওই যেহেতু এটা পছন্দ করছে, লাথি গুতা খাইয়া তাও এটা নিয়া যাইব। আচ্ছা, যাই হোক, কইলাম জুতাটা খুইল্লা আমার হাতো দে, দিল। দেওয়ার পরে গেলাম আস্তে আস্তে দোকানদারের কাছে, দোকানের দাম করার জন্য, দোকানের না, সরি, জুতার দাম করার জন্য। জুতার দাম করতে গিয়া ভাইরে ভাই, কি কইমু, মাথার ঘাম পায়ের পাতায় চইলা আইছে, কিছু করার নাই, তাও তারা দাম ছাড়তো না। আচ্ছা, যাই হোক, জুতা তো নেওয়াই লাগবে, দাম ছাড়ুক আর না ছাড়ুক, যেহেতু কালকা ঈদ, তাই জুতা নেওয়াই লাগবে, জুতা তো নেওয়াই লাগবে ওর জন্য। আর ও ছোট মানুষ, ও তো এটাই নিবে, ওটাই নিবে। কইলাম আর কোনো জুতা দেখ, তাও হে এটাই নিবে। আচ্ছা, যাই হোক, দরদাম কইরা নিয়া চইলা আসলাম, কিছু করার নাই, নিতেই হইব, নিয়া আসলাম। আইতে আইতে এটা হইল গা আমাদের বাড়ির বাসার, বাড়ি না বাসার রাস্তা। এই যে আমার ছোট বইন, ও যাইতেছে। আর আমার তো কি ডং বং, কিছু করার নাই। আমি যেহেতু কোনো মার্কেট করি নাই, যে তো গরম, ভাইরে ভাই, কি আর কইতাম। ঈদের আগের দিন সবাই তো জানো কি গরমটা ছিল। গরমের যন্ত্রণায় আমি বাঁচি না। আমার কোনো ঠান্ডা আসলে অতটা পছন্দ না। তবে ভাই, আমার এই ডিঙ্গো, ডিঙ্গো না টিঙ্কো, আচ্ছা যাই হোক, যেটাই হোক, এটা আমার খুব পছন্দ। এটারে নিয়ে আসলাম আমি বাসায় খাওয়ার জন্য। বাসায় এসে দেখি মা নুডলস রাঁধছে, নুডলসের সাথে টিঙ্কো, আহ, সে কি স্বাদ! যাই হোক, আমার জিবরায় পানি আইয়র, কিচ্ছু করার নাই, খাইলিছি। এটা আসলো এই চাঁদ রাইত, চাঁদ রাইত আমার বইন, এটা আমার বইনের হাত, ও কইতেছে আমারে মেহেন্দি লাগাইয়া দেও। ভাইরে ভাই, আমি তো মেহেন্দি লাগাইতে পারি না, যাই হোক, মেহেন্দি লাগাইতে পারি না, কিতা করার আছে আর, ওরে তো দেওয়াই লাগবে। ওরে দিলাম মেহেন্দি লাগাইয়া, কই আয়, যেলা অইব ওলাখানি চুপচাপ কইবে, বেশি ইয়ো করবি না, তেরামি করবি না, কারণ তুই তো জানোস আমি কিচ্ছু চিনি না। কিচ্ছু চিনি না বলতে মেহেন্দি লাগাইতে চিনি না। যাই হোক, যতটুকু পারি চেষ্টা করলাম দেওয়ার লাইগা, কিছু করার নাই, বড় বইলা কথা, ছোট বইনের একটু আবদার তো পূরণ করাই লাগবো। যাই হোক, ওরে মেহেন্দি লাগানো শুরু করলাম। এই দেখো, লেপটাইয়া বাপটাইয়া কিতা করছি, তাও কিচ্ছু করার নাই, একটু দেওয়ার চেষ্টা করলাম। এটা অইলো গিয়া ফাইনাল লুক। অবশ্যই জানাইবা আসলে আমার মেহেন্দির ডিজাইনটা কিলা অইছে। পারি না, তাও যদি জানাও কমেন্টে খুশি অইমু আর কি। দিলাইলাম, ওর আতে দিলাম, দিলাম। দেওয়ার পরে মোটামুটি ওই বলছে ভালা অইছে, কিছু করার নাই, ভালা না অইলেও ভালা অইছে কইতে অইব, কারণ নাইলে পরে আর দিতাম নায়। এর লাগি কইলো ভালা অইছে। আচ্ছা, যাই হোক, ভালা হোক আর না হোক, কিচ্ছু করার নাই, আমি যেলা পারছি ওলা দিছি। এখন যাই হোক, আমার কাছে আইয়া পরে ভাবলাম ওরে দিছি, চাঁদ রাইত বইলা কথা, কালকা ঈদ। আচ্ছা, দিলাই এক জেরাতা আমারও আতো মেহেন্দি। এটা অইলো গিয়া আমার আত, ভাই খালা বিলা আত, কিছু কইও না, মাইন্ড কইরো না, কিচ্ছু না। এখন কই তাহলে দিলাই দেন এক জেরাতা, এক জেরা দিতে গিয়া এখন দিলাম মেহেন্দি। অবশ্যই জানাইবা মেহেন্দির ডিজাইনটা। এই দেখো, একটু ঢংও করিলাম, ঢং করার কিচ্ছু নাই, মেহেন্দি তো দিছি, সবে দেখবায়, দেখো সবে। এটা অইলো গিয়া ফাইনাল লুক আমার মেহেন্দির ডিজাইন। অবশ্যই জানাইও আমার মেহেন্দির ডিজাইন কিলা অইছে, আমার আতো কিলা মনে অইছে। আজকা tata, bye bye, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।